খালি হাড়ি আর কতদিন এই দরিদ্র পেটটা তো আর খালি কথাই ভরবে না জানি রহিমা কিন্তু চেষ্টা তো আর কম করছি না আজ দেখি বনে যাব দেখি আজ বনের ভিতরে ঢুকব যদি কিছু ভালো কাঠ পাই তাহলে রোজগার হবে কিছু বাবা আমি যাব তোমার সাথে বনে মা রে আজ মিনাকে নিয়ে যাব ও অনেক দিন হলো বনের দিকে যায় না একটু বোন থেকে ঘুরিয়ে আনি ওকে ইয়ে আজ আমি বাবার সাথে বনে যাব বনে গিয়ে কাট কাটবো তুই কাট কাটবি এই জায়গাটা অনেক ভালো এখানে একটু বিশ্রাম নি তারপরে কাট কাটবো কি বলিস মিনামা ঠিক আছে বাবা এটাই ভালো হবে বাবা এ গাছটা দেখো এটা আম গাছ না হুম কেমন যেন চকচকে গাছ এমন গাছ আমি আগে কখনো দেখিনি আমরা এই গাছটা নিয়ে গিয়ে বাড়িতে লাগিয়ে দেব হ্যাঁ ঠিক বলেছিস তুই ছোট গাছ ক্ষতি কি বাড়ির সামনে লাগিয়ে দেখি একবার কি হয় কি কাঠ না কেটে গাছ নিয়ে এলে এই গাছ দিয়ে কি আমি চুলো চালাবো এটা একটা অদ্ভুত গাছ রহিমা আমার মন বলছে এটা থেকে কিছু একটা হবে এই আম গাছটা আমাদের বাড়ির সামনে লাগিয়ে দি বাবা কি বলো হ্যাঁ বাবা আমাদের বাড়ির সামনে এটা লাগিয়ে দি হ্যাঁ ঠিক বলেছিস বাড়ির ডান দিকে আম গাছটি লাগিয়ে দি দেখি কি হয় দেখলে গাছটি লাগানোর সাথে সাথে চকচক করে উঠল নিয়মিত গাছটিতে পানি দিতে হবে যাতে তাড়াতাড়ি গাছটি বৃদ্ধি পাই এই গাছ তো এক মাসেই অনেক বড় হয়ে গেল কিভাবে এক মাসে তো এত বড় হওয়ার কথা না তোমাদের ভালোবাসা আমাকে প্রাণ দিয়েছে আমি আমার ফল তোমাদের অবশ্যই দেব তবে শর্ত একটাই কখনো লোভ করো না মা দেখে যাও সোনা সোনা আম ঘ্রাণের তো মনটা ভরে যায় এটা তো অলৌকিক বাজারে বিক্রি করলে তো অনেক টাকা পাওয়া যাবে আমরা ধীরে ধীরে বিক্রি করব এই আম বাজারে কেউ যাতে সন্দেহ না করে মধুপুর গ্রামে এক গরিব চাষি বাস করত তার ছিল ছোট্ট একটি ফসলের মাঠ যেখানে চাষি প্রতি বছর ধান চাষ করত চাষির একটি মেয়ে ছিল তার নাম মালতী মালতী খুব সুন্দরী ও সৎ মনের ছিল একদিন কৃষক তার মেয়ের কাছে গিয়ে বলল মা মালতী আমি একটু মাঠের দিকে যাচ্ছি মাঠের জমিটার যে কি অবস্থা কে জানে একটু গিয়ে ঘুরে আসি তুই জন্য আবার খেলা করার জন্য কোথাও যাস না বাড়িতেই থাকিস এখন চোরের যে উপদ্রব বেড়েছে কে জানে কখন কি হয় আচ্ছা বাবা ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না আমি বাড়িতেই থাকব আচ্ছা থাক তাহলে আমি এখন যাই এই বলে চাষি মাঠে যাওয়ার জন্য বের হল চাষি তার গ্রাম পেরিয়ে জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল যেতে যেতে সে একটি সোনালি পাখি দেখতে পায় যে আহত অবস্থায় নিচে পড়েছিল আর ব্যথায় ছটফট করছিল আরে পাখিটা ওভাবে পড়ে আছে কেন কাছে গিয়ে দেখি তো একটু আরে পাখিটার শরীর থেকে রক্ত বের হচ্ছে মনে হয় কোনো শিকারী তাকে আঘাত করেছে এক কাজ করি পাখিটাকে আমি বাড়িতে বাড়িতে নিয়ে নিয়ে যাই যাই এরপর পাখিটাকে তার বাবা তুমি এই পাখিটাকে কোথায় পেয়েছো আর বলিস না মা জঙ্গলতে যাওয়ার সময় পাখিটাকে আহত অবস্থায় দেখতে পেলাম আমার খুব মায়া লাগছিল পাখিটার জন্য সেজন্য বাড়িতে নিয়ে এলাম খুব ভালো কাজ করেছ বাবা আমি এখন পাখিটার গায়ে কিছু ওষুধ লাগিয়ে দিচ্ছি আচ্ছা ঠিক আছে এরপর পাখিটার ক্ষত স্থানে ওষুধ লাগিয়ে দেয় মালতী পাখিটার খুব ভালোভাবে দেখাশুনো করত। তার কিছুদিনের মধ্যেই পাখিটা সুস্থ হয়ে ওঠে তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ তোমরা না থাকলে হয়তো আমি এতক্ষণে মরেই যেতাম এটা তুমি কি বলছো এটা তো আমাদের কর্তব্য ছিল মাত্র তোমাদের যদি কোনো বিপদ হয় তাহলে আমাকে একবার স্মরণ করো আমি চলে আসব আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন আসি বন্ধু ঠিক আছে বন্ধু বিদায় তারপর পাখিটি সেখান থেকে উড়ে চলে গেল চাষি একদিন মাঠে যাওয়ার জন্য জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল হঠাৎ তার পায়ে একটি সাপে কামড় দেয় আমাকে আমাকে সাপে কামড়িয়েছে সাপ সাপ চিৎকার করতে করতে চাষি তাদের বাড়িতে গিয়ে মালতীকে ডাকতে লাগলো ডাকতে ডাকতে চাষি জ্ঞান হারিয়ে নিতে পড়ে গেল। বিষের প্রভাবে চাষির শরীর নীল হতে লাগলো তখন মালতী এসে তার বাবাকে দেখতে পেল বাবা তোমার কি হয়েছে বাবা তুমি কথা বলছো না কেন চোখ খোলো মালতীর কান্না শুনে প্রতিবেশীরা সবাই এগিয়ে আসলো আরে এরা তো সবে কামড়িয়েছে কেউ ওজাকে ডাকবে কেউ ওজাকে ডাকবে তখন গ্রামের দুইজন লোক সাপুরেকে ডাকতে গেল কিছুক্ষণের মধ্যে সাপুরেকে ডেকে নিয়ে তারা মালতীদের বাড়ি পৌঁছালো এরপর সাপুরে মালতীর বাবাকে দেখতে লাগল সাপুরে কাকু আমার বাবা কি আর বাঁচবে না দেখো মা তোমার বাবাকে একটা বিষদার সাপে কামড়িয়েছে এর কোন ঔষধ আমার কাছে নেই তবে একটা উপায় আছে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে একটি বড় বন আছে যেখানে তুমি পাবে স্বর্ণলতা সেটা যদি তুমি রস করে তোমার বাবার ক্ষতস্থানে স্থানে লাগাতে পারো তাহলে এই বিষ কেটে যাবে আর তোমার বাবা আগের মতো হয়ে যাবে তবে মনে রেখো ওখানে কোনো সাধারণ মানুষ যেতে পারে না কোনো জীবজন্তুই যেতে পারবে সেখানে এই কথাটি শোনার পর মালতী খুব চিন্তায় পড়ে গেল ভাবতে ভাবতে তার সোনালি পাখিটির কথা মনে পড়লো মালতী আর এক মুহূর্তেও দেরি করলো না দৌড়ে গিয়ে পাখিটিকে ডাকতে লাগলো সোনালি পাখি পাখি কোথায় তুমি দেখা দাও বন্ধু আমার যে খুব তোমাকে প্রয়োজন কি হয়েছে বন্ধু আমাকে ডাকলে কেন আর তোমাকে এমন বা দেখাচ্ছে কেন আমার বাবাকে এক বিষধর সাপে কেটেছে সেই বিষ মুক্ত করার একটাই মাত্র ওষুধ আছে সাত সমুদ্র স্বর্ণলতা পাওয়া যাবে কিন্তু আমি তো সেখানে যেতে পারবো না তুমি কি সেই লতা এনে আমাকে সাহায্য করতে পারবে ঠিক আছে বন্ধু তুমি কোনো চিন্তা করো না আমি এখনই যাচ্ছি সেই বনে স্বর্ণলতা আনতে এই বলে সোনালি পাখিটি স্বর্ণলতা আনতে চলে গেল স্বর্ণলতা যাই লতাটা নিয়ে মালতির কাছে ফিরে যাই এই বলে সোনালী পাখি স্বর্ণলতা মুখে করে নিয়ে মালতিদের বাড়িতে গেল আমি তোমার জন্য স্বর্ণলতা এনেছি বন্ধু এই নাও তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু স্বর্ণলতা পেয়ে মালতি তার বাবার ক্ষত স্থানে লাগিয়ে দিল। চর্ণলতা লাগানোর সাথে সাথেই মালতির বাবার শরীর স্বাভাবিক হয়ে গেল কিছুক্ষণ পরেই তার জ্ঞান ফিরে আসলো তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু আজ তোমার জন্যই আমি আমার বাবাকে ফিরে পেলাম তোমাকে অনেক ধন্যবাদ সোনালি বাকি একদিন তোমরাও আমার উপকার করেছিলে আজ আমি তার প্রতিদান দিলাম এখন আমি আসি বন্ধু এই বলে সোনালি পাখি সেখান থেকে চলে গেল তো বন্ধুরা এই গল্পটি থেকে আমরা কি শিখলাম বলো তো আমরা যদি কখনো কারোর উপকার করি তাহলে সেই উপকারের প্রতিদান নিশ্চয়ই পাবো হ্যালো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও